নমস্কার, কেমন আছেন সবাই? বসুন্ধরা ভ্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে প্রায় 9:30 মতো। মানে এই সকাল থেকে এই ধোয়া ধুই টুকটাক কাজকর্ম এটা ওটা করতে করতে হয়ে গেছে 9:30 মতো। মেয়েও একটু নিউট্রিগ্রো খেয়ে দিয়ে ওর বাবার সঙ্গে চলে গেছে একটু বাজারে। তা নাকি বাজারে যেতে ভালো লাগে, আর ওখান থেকে গিয়ে একটু চকলেট টকলেট কিনে আনবে আর টুকটাক একটু কিছু মাছ টাছ বাজার করে আনবে। তো আজকে একটা জায়গায় বেরোনোর কথা আছে, সেই জন্য একটু তাড়াহুড়ো করছি, কিন্তু তাও দেখুন সেই দেরি হয়ে যাচ্ছে। মানে সকালে উঠতেই আজকে দেরি হয়ে গেছে। প্ল্যান করেছিলাম হয়তো আজকে 6টার সময় উঠে সমস্ত কিছু সারা শুরু করব, কিন্তু সেই দেখতে দেখতে দেখলাম যে 7:30টার সময় উঠে আবার একটু হাত মুখ ধুয়ে মেয়ের জন্য আবার শুয়ে পড়তে হলো। তো যাই হোক, এই করে করে অনেকটাই দেরি হয়ে গেছে আজকে। তো চলুন আজকের ভিডিওটি দেখতে থাকুন।
মেয়ের জন্য এবার ঝটপট করে ম্যাগিটি বানাবো, কারণ সকাল থেকে সেরকম কিছুই খায়নি, বাজার থেকে চলে এসছে। আমিও ছাদ থেকে ঘুরে এলাম, এবার ঝটপট করে ওকে ম্যাগিটা বানিয়ে খাইয়ে দিতে পারলেই হয়।
দেখুন, যেহেতু আজকে রবিবার, আজকে বাড়িতে আছে, সেই জন্য খাটাখাটনি চলছে। আর এইদিকে আমার মেয়ে হচ্ছে রান্না করেছে, এই যে তার কড়া রান্না করে নিয়ে চলে এসেছে। তার বাবাকে বলছে, বাবা এবার খাও। দেখো এগুলোর সাথে এগুলো মিস হবে। কি রান্না করিছো কি গো? হয়েছে? আর এরকম জলটা ঘাঁটতিছ কেন ঠান্ডা বেলায়? কেন বলো? তুমি খাবে? মিষ্টি খাবে? কমলা লেবু খাবে? চকলেট খাবে? হ্যাঁ, আচ্ছা আসো। আমাদের আজকে হবে এই যে পালং শাক দিয়ে একটু শিম বেগুন আলু দিয়ে একটা চচ্চড়ি হবে, আর এই যে গাজর আলু একটু ওলকপি আর বিনস দিয়ে মাছের ঝোল হবে। মাছগুলো এই যে ধুয়ে এনেছি, এখান থেকে যতটা নেওয়ার নিয়ে বাদবাকিটা কন্টেনারে করে ফ্রিজে ঢুকিয়ে দেবো। বলো। চকলেট খাবার পর্ব শেষ, এবার চলছে মামা ভুজি খাবার পর্ব। এই জিনিসগুলো খুব ভালো শরীরের পক্ষে, বল ভালো বল। হ্যাঁ, যখন ডাক্তার ইঞ্জেকশন দিবে তখন বুঝতে পারবি। তো জেদ করা, এটা খাবো ওটা খাবো। এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো। তারপর চোখ বন্ধ করে দিয়েছে। তারপর বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো। তারপর তুই কিছু জানেনি।
গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, সবুজ সবুজ, গাছের পাতা সবুজ।
বুঝতেই পারছেন যে ওর পাপা বাড়িতে থাকলে কীরকম পরিমাণে হাসি মজা ঠাট্টা হতে থাকে। তবে সেরকম সময় তো পায় না ও, সেই জন্য আমাদেরকেও সেরকমভাবে সময় দিতে পারে না। ও খুব চাপের মধ্যে থাকে, দুটো জায়গা ব্যালেন্স করাটা একটা খুব চাপেরই ব্যাপার। তো যাই হোক, রান্নাবান্নাটা করে নেব। আর শাকটা আমি সুন্দরভাবে এখানে চটকে চটকে একটু ধুয়ে নেব, না হলে এর মধ্যে যে বালি টালিগুলো থাকে সেগুলো আবার খেতে গেলে ক্যাঁচ ক্যাঁচ করবে। যত যাই ধোও না কেন শাককে একটু ভালো করে না ধুয়ে নিলে এরকম একটা বিচ্ছিরি পরিস্থিতির মধ্যে পড়তে হয়। এখানটাতে আমি প্রথমে মাছটা ভেজে নেব, তারপর বাদবাকি রান্নাগুলো করব। এক সাইডে ভাত হচ্ছে আর এদিকটাতে মাছটা ভেজে নেব।
তো যেহেতু রবিবার দিন, সেই জন্য সমস্ত কিছু ধোয়াধুয়ি করে তারপরে রান্নাবান্না চাপাতে চাপাতে একটু দেরি হয়েছে। তবে ওর পাপা হচ্ছে সমস্ত কিছুটা আমাকে অনেকটাই হেল্প করে দিয়েছে। মেয়েকেও একটু নিয়ে চলে গিয়েছিল বাজার, যে কারণে আমার অনেকটা সুবিধা হয়েছে কাজকর্মগুলো করতে। আর ওর পাপা হচ্ছে বাড়িতে থাকলে টুকিটাকি কিছু না কিছু সব সময় করে দিতেই থাকে। এই দেখুন এখন যেমন ঝাড় দিচ্ছে, তো বাড়িতে থাকলে কিছু না কিছু করতেই থাকে সব সময়। তো সেও দেখে যে আমি একটু চাপের মধ্যে রয়েছি বা কিছুটা করে দিলে হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য। চলুন এবার এখানে শাকটাকে সুন্দরভাবে চাপিয়ে নেব। ওই মাছ ভেজেছি যে, ওই কড়াইটাতে চাপিয়ে নেব। শুধুমাত্র একটু ফোড়ন আর একটু পেঁয়াজ দিয়েই শাকটাকে করব। পালং শাকের অনেক গুণাগুণ রয়েছে, তবে মেয়েটা সেরকমভাবে পালং শাকটা কিছু খায় না, ও শুধুমাত্র কলমি শাকটুকু খায়। তবে পালং শাকটাকে মাঝে মাঝে দেওয়ার চেষ্টা করি, মাঝে মাঝে খেয়ে নেয়, আবার যখন বুঝতে পারে যে শাক দিয়েছি মাঝে মাঝে আবার ফেলেও দেয়। তো যাই হোক, রান্নাটা করে নিই। ও না খেলে কিছু করার নেই, আমরা তো আর ওর জন্য না খেয়ে দিয়ে থাকতে পারবো না। তো ওর জন্য বেশ কিছুদিন হলো শাকটাকে আমরাও নিজেরা খাইনি, তো সেই জন্য শাকটাকে আনিয়ে রান্না করানো। ব্যাস জল দিয়ে দিলাম, এবার ও নিজের মতো করে ফুটতে থাকুক। আজকে একটা জায়গায় যাব, সেই জন্য একটু তাড়াহুড়ো করছি। একটা জায়গায় যাব বলতে একটু চণ্ডী মন্দিরে যাব, মানে নতুন পুকুরের যে চণ্ডী মন্দির ওই জায়গাটাতে যাব। অনেক দিন থেকে ইচ্ছে করছে যাওয়ার, সেই জন্য একটু যাব। তো মেয়েটাকেও বললাম, তো ও বেশ খুশি খুশি মনেই রয়েছে যে ঘুরতে যাব বা কিছু। এবার আমি অন্য একটি কড়াই নিয়ে নিয়েছি, এতে একটু মাছের ঝোলটা চাপিয়ে দেবো। মাছের ঝোলের জন্য আমি আদা রসুনটা বেটেছি, বেটেছি বলতে একটু কুড়ে নিয়েছি আর কি। এখানে আমার কাছে মিক্সিও নেই আর শিলনোড়াও নেই, তো সেই জন্য আমাকে ওই কুড়িয়ে নিতেই হয়। সবে সবে এখানে এসেছি, সেই জন্য শিলনোড়াটাকেও এখনও পর্যন্ত ম্যানেজ করিনি, বা একটা মিক্সি কেনার ইচ্ছে রয়েছে ছোট্ট দেখে, সেটাকেও এখনও কিনে উঠতে পারিনি। তার কারণ হচ্ছে সবে সবে এসছি, এখানে সেরকমভাবে কোনো কিছুই নেই, শুধুমাত্র রুমটুকু দেওয়া আছে রান্নাঘরে, আর কোনো ব্যবস্থাই নেই। আমাকে নিচে বসেই রান্না করতে হয় এবং সমস্ত কিছু ছড়ানো ছিটানো রয়েছে। তার কারণ মেয়েটা যখন তখন যা তা নিয়ে খেলাধুলা শুরু করে দেয়, আমার রান্নার জিনিসপত্র নিয়েই খেলাধুলা করে। সেই জন্য আমি সেগুলোকে গুছিয়ে রাখলেও বেশি সময় আবার গুছিয়ে রাখতে পারি না, আবার লণ্ডভণ্ড করে দেয়। তারপরে আবার একটু যদি ওপরে করে জিনিসগুলো তুলে রাখার ব্যবস্থা থাকতো তাহলে হয়তো অনেকটা ভালো থাকতো, কিন্তু ওপরে তো কোনো ব্যবস্থাই নেই, সব কিছুই নিচেই আমাকে রাখতে হয়। সেই জন্য বেশ একটু এলোমেলোভাবেই রয়েছে। যেহেতু এই রুমটাতে কেউ সেরকমভাবে ব্যবহার করে না বা কেউ নেই, আমরা শুধুমাত্র রান্নাবান্নার জন্য ব্যবহার করি, সেই জন্য এই রুমটা যেমন তেমন হয়ে পড়ে থাকলেও কোনো যায় আসে না। যদি দেখি যে কেউ আত্মীয় এসছে বা কিছু, তখন রুমটা একটু পরিষ্কার করে দেওয়া যাবে। তো চলুন, রান্নাবান্না প্রায় কমপ্লিটের পথে।
মতো রান্না বান্না প্রায় কমপ্লিটের পথে। আর আমাদের ছোট পিউ এখন কি নিয়ে খেলছে দেখুন, বলছি ওটা কে দিছে? করোনা ভাইরাস নিয়ে খেলছে। ওটা কে দিছে? তোমায় কে কিনে দিছে? না,
ছোট মাসি, ছুক্কো, ছোট মাসি। আচ্ছা ছুক্কো তো, সেই ছুক্কো তো ছোট মাসি। শোনাও তো সবাইকে, আলো জ্বালে দেখাও। বলো, মাসিমণি স্কুল থেকে বেড়াতে গিয়েছিল, আমার জন্য এই করোনা ভাইরাসটি এনেছে। চলো, আজকে আর একটুও বিরক্ত করেনি, সারাদিন পাপার সঙ্গে।